আইরিশের চিটা পিঠা অ্যান্ড আপনার চিটা পিঠা কমপ্লিটলি ডিফারেন্ট।
আপুর মতো না হলেও কাছাকাছি ট্রাই করেছি।
হ্যালো।
হ্যালো। সিটা রুটি র‍্যাপ পটলের ডোলমা উইথ হচ্ছে একটা মালাই সস বানিয়েছি, আর উপরে গার্নিশিংয়ের জন্য আমি শ্রিমটা একটু টস করে দিয়েছি আর ক্যারামেলাইজড কোকোনাট দিয়েছি সাথে গার্নিশিংয়ের জন্য।
আইরিশ, কেমন লাগলো মহামঞ্চে আবার জাজেসদের জন্য কুক করে?
জি, সেম আগের ফিলিংসটা হয়েছে। পার্টিসিপেন্ট থাকা অবস্থায় যেরকম নার্ভাসনেস থাকতো, টাইম ম্যানেজমেন্টেরও একটা ব্যাপার থাকতো, kitchen cleaning, presentation, specially the taste. তো আগের সেই পাস্টে চলে গিয়েছিলাম আর কি। নার্ভাস লাগছে এখনো যে ফুডটা সার্ভ করছি, আবার এখানে এসে দাঁড়াচ্ছি। এক্সাইটেড।
নিশাত, আপনার কেমন লাগলো?
আমার ভালো লেগেছে, পাশাপাশি হচ্ছে খুব ভয় লেগেছে, কারণ হচ্ছে আপু যেহেতু চ্যাম্পিয়ন, তার ডিশটাই আমার রিক্রিয়েট করতে হবে। এটা আমি কনফিডেন্স নিয়ে চেষ্টা করেছি, আপুর মতো না হলেও কাছাকাছি ট্রাই করেছি।
ভিজুয়ালি আপনি আইরিশ, এটা আপনার looks beautiful,
জি, thank you so much.
similar looking, but আমি যদি ডিটেলসে যাই, আইরিশের চিটা পিঠা অ্যান্ড আপনার চিটা পিঠা কমপ্লিটলি ডিফারেন্ট।
আমার খুব প্রাউড ফিল হচ্ছে আপনি চ্যাম্পিয়ন হয়েছেন।
Thank you.
অনেকদিন পর আপনার হাতে রান্না খেলাম।
Thank you.
আপনার সেই চ্যাম্পিয়নের মর্যাদা ধরে রাখতে পেরেছেন। এখনো ডিলিশিয়াস ফুড আপনি তৈরি করেন, অনেক মজা।
Thank you. Thank you.
Thank you.
Nishat, আপনি আজকে ডিশটা রেপ্লিকেট করার সময় কি কি চ্যালেঞ্জেস ফেস করেছেন?
সে যেহেতু গত পর্বে আমার হাত কেটে গিয়েছিল, তো আমার অলমোস্ট টাইমটা চলে গেছে যে হাত দিয়ে বারবার ব্যান্ডেজটা খুলে যাচ্ছিল। ব্যান্ডেজ ছাড়া তো কাজ করতে পারবো না, কারণ তখন দেখা যায় ক্রস কন্টামিনেশন হয়ে যাবে, যে কারণে আবার ব্যান্ডেজ নিতে গিয়েও আমার সময় অনেকটা চলে গিয়েছে। আর মানে এটাই আমার বেশি ফেস করতে হয়েছে, কারণ কাজ করা তো মেইন হচ্ছে হাত দিয়েই করতে হয়। আর যেহেতু আমি খেয়েছি, টেস্ট করার সময় আমার মনে হয়েছে যে এখানে ক্যারামেলাইজ হচ্ছে কোকোনাট আছে, তো আমি ওই বেসের উপর ক্যারামেলাইজ কোকোনাট করে ওইভাবে রিক্রিয়েট করার চেষ্টা করেছি।
আইরিশ, অনেকদিন পর তোমার হাতের তৈরি খাবার খেলাম, খুব ভালো লেগেছে, thank you. Nishat, আমি এখান থেকে বসে দেখছিলাম তুমি যে লাস্ট মোমেন্টে ছিটা রুটিটা বানাচ্ছিলে, একদম হাতে এরকম এরকম দিচ্ছিলে, হচ্ছিল না, আবার ময়দা মিক্স করছিলে। এই জিনিসগুলো কিন্তু আমি এখানে বসেই লক্ষ্য করেছি। তো ওইটা তোমাকে আরো বেশি রকম ভাবে নার্ভাস করে দিয়েছে, কারণ রেসিপিটা আজকে তুমি নিজেই চুজ করেছো, তোমার একটা ছিল তোমার ভাগ্যে যেটা পড়েছিল সেটা চেঞ্জ করে তুমি এক্সচেঞ্জ করে নিয়েছো। তো টেস্ট ওয়াইজ আমি বলবো দেখতে কাছাকাছি হয় নাই, কারণ এই নেট আর ওই নেট এটা একদম আটা আটার মতো লাগছে। আর পটলটা ভালো ছিল, সসটাও ভালো লেগেছে, কিন্তু লুকটা ভালো ছিল না। Thank you.
Nishad Anjum, আপনার ফুড টেস্ট করেছি। যদি আমি কম্পেয়ার করি আইরিশ হাতিয়ারের সাথে, তার প্রত্যেকটার কোকোনাট ক্রিম হোক, সস হোক অ্যান্ড পটলের দোলমার ভেতরের যে স্টাফিং হোক, প্রত্যেকটার ভেতরে কোকোনাটের একটা ফ্লেভার প্লাস হচ্ছে একটা থাই ফ্লেভার। আমরা থাইল্যান্ডে গেলে এই কোকোনাট ক্রিমের স্যুপ খাই অনেক সময়, সেই ফ্লেভারটা আছে। অ্যান্ড সাইড দিয়ে যে ক্রাঞ্চি কোকোনাটগুলো আছে সেটার সাথে একটু আলাদা আলাদা করে একটু সুগার, ক্যারামেল সুগারগুলো, বাইটসগুলো লাগছে। আইরিশের পটলটা ইজিলি কাটতে পারছি, সুন্দর করে কেটে একসাথে এক ফোরকে আমার মুখে চলে আসছে ওয়ান বাইটে। সো আপনারটা ছুটে গেছে একদিকে, আপনার ছিটা রুটি, পটলের দোলমাটা দেখতে ভালো লাগছে, বাট মোটামুটি সেদ্ধ হয়েছে, খুব কষ্ট হচ্ছে কাটতে। ভিতরের ফ্লেভারটা দেশীয় ফ্লেভার হয়ে গেছে, কোকোনাটের ফ্লেভারটা খুবই কম। বাট আপনি উপরে যে ক্যারামেল কোকোনাট করেছেন অ্যান্ড সাইডে সসের সাথে যেটা দিয়েছেন সেখানে ফ্লেভার পাওয়া যাচ্ছে, বাট দোলমার ভেতরে বা পটলের ভেতরে ফ্লেভারটা নেই। Thank you.
Thank you ma'am.
Nishad, জাজেসরা বলে দিয়েছে, I don't think আজকে challenging the recent champion was the smartest thing to do. আপনি আপনার কমফোর্ট জোনে খেলতে চেয়েছেন, but she will not throw you an easy challenge, right? So আমরা প্লেটিংয়ে যদি বলি, ছিটা রুটির texture and the design is completely different from yours. আপনার ফুডের টেস্ট ভালো, বাট আমি যদি কম্পেয়ার করি, it's completely different again. এখানে there is much essence of coconut flavored, সব কিছু অনেক enhanced, and this feels like a fusion, a real fusion. আপনারটাতে খাবার মজা, বাট it's very এক ধরনের বেঙ্গলি টেস্ট, রাইট? আপনার আজকে টাইম ম্যানেজমেন্টের প্রবলেম ছিল and that shows in your food. আপনার কস্টিং আজকে হয়নি and your kitchen was horrible today. Thank you, Nishat. I can only hope for the best. Thank you.
Thank you, Nishad and Irish Hatiar.
আমি অলওয়েজ যে কাজটা করি সেটা হচ্ছে যে আমার যদি কোনো কমন রেসিপি থাকে বা আমি যে রেসিপিটা এর আগে করেছি এরকম কোনো বিষয় হলে তখন আমি আসলে ভুলটা মনে হয় বেশি করে ফেলি। কারণ আজকে আমার এর আগে আমি এই মহামঞ্চেই হচ্ছে ছিটা রুটি করেছিলাম, সেটা খুবই ভালো হয়েছিল। সামহাও আজকে আমার রেসি ছিটা রুটি কেন যেন ভালো হচ্ছিল না। পটলের দোলমাও আমি বাসাতে যেভাবে করি, আমি আজকে টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি। সব কিছু মিলিয়ে আসলে আমার মতো করে আমি ডিশটি রিপ্রেজেন্ট করতে পারিনি বা রিক্রিয়েট করতে পারিনি। এটা আসলে বলবো আমার অনেক বড় একটা ল্যাকিংস ছিল।